আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের ভিডিওতে আমরা হায়দারে কারার শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু-এর কেমন ক্ষমতা ছিল সে সম্পর্কে জানব। যার ঘরে ঠিকঠাক মতো খাবারই থাকত না, যে ব্যক্তি প্রায় ৩ দিন পর্যন্ত রোজা রেখে কাটিয়ে দিতেন, আবার ইফতারের সময় পানি পান করে ইফতার করতেন, কিন্তু তবুও যখন আপনারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু-এর ক্ষমতা সম্পর্কে জানবেন তখন আশ্চর্য হয়ে যাবেন। আর এই জন্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। উহুদের যুদ্ধ এবং বদরের যুদ্ধের পর আল্লাহ রাব্বুল আলামিনের দয়াতে মুমিনরা খুবই শক্তিশালী হয়ে গিয়েছিলেন। সেখানে দ্বিতীয় দিকে যারা কাফের এবং মুশরিক ছিলেন তারা দুর্বল হতে শুরু করেছিলেন। আর সেই জন্য তারা চাইত যে কোনো প্রকারে মুসলিমদের অস্তিত্বকে একেবারে সমাপ্ত করে দেওয়া যায় কিনা। তারা অল আউট প্ল্যান করছিল, মানে সমস্ত শক্তি দিয়ে এমন একটা যুদ্ধ করতে হবে যেন মুসলিমদের চিরতরে নির্মূল করে দেওয়া যায়। এরপর ৬২৭ খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে কাফের এবং মুশরিকরা একসঙ্গে জোট বেঁধে মদিনার দিকে এগোতে শুরু করল। এই খবর যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের ডেকে বললেন, একদিকে আরবের সমস্ত মুশরিকরা জোটবদ্ধ হয়েছে, আর অন্যদিকে আমরা সামান্য কয়েকজন মুসলিম। হে আমার সাহাবীরা, এখান থেকেই শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সিদ্ধান্ত আসবে যে হক আর বাতিলের মধ্যে কোনটি সত্য। সমস্ত সাহাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ ভাবতে লাগলেন, এত বড় কাফের সেনাদের সঙ্গে আমরা কিভাবে লড়াই করব? এরই মধ্যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলাল্লাহ, আমাদের মদিনা তো তিন দিক দিয়ে পাহাড় দ্বারা বেষ্টিত, আর যাওয়া আসার জন্য শুধুমাত্র একটি রাস্তাই খোলা আছে। যদি আমরা ওই একমাত্র রাস্তাটিতে বড় গর্ত করে খাল খনন করে দিই, তাহলে কোনো কাফের খোলাখুলি মদিনায় হামলা করতে পারবে না। সুবহানাল্লাহ। তারপর আল্লাহর রাসূল সেটি গ্রহণ করলেন। ৬ দিন যাবৎ সমস্ত মুসলিমরা এই কাজ কন্টিনিউয়াসলি করতে থাকলেন। আর শেষ পর্যন্ত মদিনাকে হেফাজত করার জন্য ৫.৫ কিলোমিটার লম্বা ও ৪.৫ মিটার গভীর এবং ৯ মিটার চওড়া একটি খন্দক খনন করা হল, যার বাংলা অর্থ হচ্ছে চওড়া খাল। খন্দকের যুদ্ধে কাফের মুশরিকদের পক্ষে তাদের লিডার আবু সুফিয়ান তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় বীর আমর বিন মারহাবকে নিয়ে এসেছিলেন। আরবের বড় বড় পাহলোয়ানরা পর্যন্ত আমর বিন মারহাবকে ভয় পেত। আর এত সব পাহলোয়ান সহ তারা যখন মদিনার কাছে এসে দেখল মদিনার প্রবেশপথে একটি বড় খাল খনন করা হয়েছে, আর যা দেখে তারা ভীষণ অবাক হল আর ভাবল যে এত বড় খন্দক এত সামান্য কয়েকজন মানুষ কেমন করে খুঁড়তে পারল। এবার আমরা মদিনার ওপর আক্রমণ বা কিভাবে করব? এরপর তারা ৬ সপ্তাহ পর্যন্ত মদিনার বাইরে বসে অপেক্ষায় থাকল সুযোগের জন্য। তারপর আমর বিন মারহাব বলল, এটা তো আমাদেরকে অপমান করার জন্য করা হয়েছে, আর আমি এই খালের পাড়ে বসে মদিনাবাসীদের অপেক্ষা করতে পারবো না, আমি এখনই খাল টপকে মদিনায় ঢুকছি। যেই কথা সেই কাজ। সে মদিনায় প্রবেশ করল খাল টপকে, তারপর জোরে জোরে চিৎকার করতে লাগল, বলল, হে মুসলমান মিথ্যাবাদী কাপুরুষেরা, যদি ক্ষমতা থাকে তাহলে বেরিয়ে এসো আমার সঙ্গে মোকাবেলা করতে, অথবা আমার হাতে হত্যা হয়ে যাও।
এমন কথা শুনে সমস্ত মুসলিম নিজের চক্ষুদৃষ্টিকে নিচু করে রাখল আর চুপচাপ থেকে গেল। এরই মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খড়া হয়ে দাঁড়ালেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন, আমি সেখানে যাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি বসে পড়ো। তুমি কি জানো তোমার সামনে কে আছে? তোমার সামনে বিশ্ববিখ্যাত পাহলোয়ান আমর বিন মারহাব আছে, যার সঙ্গে তুমি মোকাবেলা করতে পারবে না, কেননা তুমি এর মোকাবেলাকারী নও আর তোমার বয়সও এখনও কম। সে সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল মাত্র ২৩ বছর। তারপর ওমর বিন মারহাব চিৎকার করতে করতে আবারও বলতে লাগল, এই মুসলমানেরা, কোথায় তোদের সেই জান্নাত যেটির দাবি করিস? হেরে যাবি ভেবেই মাথা নিচু করছিস, লজ্জা করে না? তোরা না শহীদ হলে জান্নাতে চলে যাবি? তোদের মধ্যে কি এমন একজনও নেই যে জান্নাতের সুগন্ধ পেতে চায়? মুসলিমদের মধ্যে বড় বড় বাহাদুর পাহলোয়ান বসেছিল, যারা কেউ লোটচোর করছিল না, সবাই চুপ ছিল। কিন্তু আবারও বসে থাকতে পারলেন না আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবারও সোজা হয়ে দাঁড়িয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি শুধুমাত্র আমাকে অনুমতি দিন, আমি এই জালিম শয়তানের মুখ বন্ধ করে ছাড়ব। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, হে আলী, তুমি বসে যাও, তুমি কি দেখতে পাচ্ছ না তোমার সামনে ওমর আছে? এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বললেন, কে এমন আছো যে এই কাফেরের মুখ বন্ধ করবে? এমন কথা শুনে সবাই নিজের নজরকে নিজের দিকে রাখল আর সবাই বলতে লাগলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কি জানেন না এই ওমর বিন মারহাব এক হাতে উটের বাচ্চাকে ধরে রাখে আর অন্য হাতে শত শত শত্রুদের উপর একসাথে তরবারি চালায়? এই শয়তানের সঙ্গে কে লড়াই করতে পারবে? এরই মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুদৃঢ়ভাবে তৃতীয়বারের মতো দাঁড়িয়ে গেলেন আর বলতে লাগলেন, হে আমার আকা, আপনি শুধুমাত্র আমাকে অনুমতি দিন, আমি এই কাফেরের মুখ চিরতরে বন্ধ করে দেব। তৃতীয়বার বলার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার অনুমতি দিলেন। অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে ঢাল অন্য হাতে তরবারি নিয়ে ওমর বিন মারহাবের নিকট পৌঁছে গেল। ওমর বিন মারহাবের সমস্ত শরীর লোহার চাদর দ্বারা ঢেকেছিল, অর্থাৎ তার কাপড় লোহা দ্বারা তৈরিকৃত ছিল, এমনকি তার টুপিও লোহা দ্বারা তৈরিকৃত ছিল। ওমর বিন মারহাব নিজের সামনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বলতে লাগল, তুমি আবার কে? হে যুবক, তুমি কেন এখানে মরতে এসেছ? এটা শুনেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমি কারারে হায়দার, আমার মা আমার নাম রেখেছে হায়দার। আপনাকে জানিয়ে রাখতে চাই, হায়দার খুবই
শক্তিশালী দক্ষ একটি সিংহকে বলা হয়ে থাকে, আর কারার বলা হয়ে থাকে ফিরে ফিরে আক্রমণকারীকে। আর এজন্যই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি হল কারারে হায়দার, অর্থাৎ ফিরে ফিরে আক্রমণকারী সিংহ। আমর বিন মারহাব আবারও বলতে লাগল, তুই যেমনভাবে এসেছিস বাদশা, সেভাবেই ফিরে যাও, কেননা আমি বাদশাদেরকে মারতে চাই না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিন্তু আমি তো তোকে মারতে এসেছি। এমন কথা শুনে আমর বিন মারহাব প্রচণ্ড রাগান্বিত হয়ে গেল আর সেজন্য এগিয়ে এসে হযরত আলীর উপর প্রচণ্ড জোরে হামলা করল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঢালের উপরে এত জোরে আঘাত পড়ল যে তার ঢাল দুই টুকরো হয়ে তরবারির কিছুটা আঘাত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড় মুবারককে ক্ষতবিক্ষত করে দিল।
কিন্তু এবারে হযরত আলী কারারে হায়দার হলেন, অর্থাৎ ফিরে ফিরে হামলা করতে লাগলেন। তিনি ঘুরে দাঁড়িয়ে ওমর বিন মারহাবের উপর এমন একটি হামলা করলেন যেখান থেকে ওমরের ঢাল একেবারে দুই টুকরো তো হলই, তার পাশাপাশি উপর থেকে নিচ পর্যন্ত ওমরের শরীর দ্বিখণ্ডিত হয়ে গেল। বলা হয়ে থাকে ইতিহাসে এত জোরে তরোয়াল দিয়ে কেউ কাউকে আঘাত করতে পারেনি, কেননা আলীর এক আঘাতে ওমরের ঢাল দুই টুকরো হল। এছাড়াও ওমর বিন মারহাবের গায়ে ছিল লোহার কাপড়, সে লোহার কাপড়ও ছিঁড়ে গেল এবং তার শরীরও দুই টুকরো হয়ে গেল। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের লাশের উপর পা রেখে বলল, তুই আমার সঙ্গে কেমন করে মোকাবেলা করবি, পাথরের পূজারী, আর আমি রব্বি মোহাম্মদের গোলাম। পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীদের উদ্দেশ্যে বললেন, আমি কাল বিজয়ের পতাকা একজনের হাতে তুলে দিব। অতঃপর আল্লাহ রাসূল সকালবেলা উঠে আলীকে খুঁজতে লাগলেন। সকল সাহাবীরা বলল, আলী চোখে ঝাপসা দেখছে, সে অসুস্থ আছে। এই কথা শুনে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন এবং তার চোখে হাত বুলিয়ে দিলেন। সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন। অতঃপর বিজয়ের পতাকা নিয়ে ইহুদিকে সেই কেল্লার দিকে শুরু করলেন। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত আলীকে দেখছিলেন, তখন তাদের মন জোশ মনোবল আরও বৃদ্ধি পাচ্ছিল। হযরত আলী যখন ইহুদিদের সে কেল্লার কাছে পৌঁছালেন, তিনি দেখলেন সে কেল্লার যে প্রধান দরজা সেটি খুবই বড় ছিল এবং সেটি বন্ধ ছিল। সেটিকে ৭০ জন মানুষ একত্রিত হয়ে তারপর বন্ধ করত। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে করে তরোয়ার চালাতে শুরু করলেন আর অন্য হাতে এসে দরজাকে হিলাতে হিলাতে উপড়ে ফেললেন। আর সাহাবাই কেরামদেরকে বলতে লাগলেন, আপনারা সকলে এই কেল্লার মধ্যে প্রবেশ করেন। আর তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় পর্যন্ত দরজাটিকে উপড়ে করে রেখেছিল যতক্ষণ পর্যন্ত মোটামুটি ৬০০ জন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কেল্লার মধ্যে প্রবেশ করতে না পারছিল। যখন সমস্ত সাহাবাই কেরামগণ সেই কেল্লার ভিতরে প্রবেশ করলেন, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দরজাটিকে ছুঁড়ে ফেলে দিলেন এবং সেটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে কয়েক গজ দূরে গিয়ে পড়ল। তো যার শক্তি ৭০ জন মানুষের সমান ছিল, তিনি তো শেরে খোদা হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সমস্ত যোদ্ধাদের বাহাদুরি যেখানে শেষ হতো, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহাদুরি শুরু হতো। আজও মুসলিম বিশ্বের সেনাবাহিনীরা ট্যাঙ্ক, কামান থেকে শুরু করে যুদ্ধ অস্ত্র, যুদ্ধ বিমান সকল কিছুর মধ্যে আলীর নাম যুক্ত করার চেষ্টা করে। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত সকল মুসলিম যোদ্ধাদের সর্বশ্রেষ্ঠ অনুপ্রেরণা ওনার নাম হচ্ছে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শিক্ষা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে আমরা আজ কয়েকটি অমূল্য শিক্ষা পেলাম। প্রথমত, প্রকৃত সাহসী সেই ব্যক্তি যে আল্লাহর পথে সত্য ও ন্যায়ের জন্য নিজের প্রাণকেও তুচ্ছ করে দেয়। দ্বিতীয়ত, বাহ্যিক শক্তি বা সংখ্যার আধিক্য নয়, আল্লাহর সাহায্য এবং ঈমানের দৃঢ়তাই বিজয়ের মূল চাবিকাঠি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো ভয় পাননি, কারণ তার অন্তরে ছিল আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। আমরা যদি জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর উপর নির্ভর করতে পারি, তার সন্তুষ্টির জন্য কাজ করতে পারি, তাহলে দুনিয়া ও আখেরাতে আমরা সফল হব ইনশাআল্লাহ।
তাই আসুন আমরা সবাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সত্য ও ন্যায়ের পথে অটল থাকি, অন্যায়ের মুখোমুখি হতে সাহসী হই এবং আল্লাহর সাহায্য লাভের যোগ্য হয়ে উঠি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।